আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খবরের সাতকাহনে আপনাদের স্বাগতম। আমি মেশকাত শরীফ। আজ আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের কয়েকটি শীর্ষস্থানীয় পত্রিকার আজকের দিনের প্রধান প্রধান খবরগুলো নিয়ে। আজকের আলোচনায় থাকছে দেশের আসন্ন নির্বাচনকে ঘিরে বিএনপির পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক মহলের আগ্রহ, নির্বাচন কমিশনের প্রস্তুতি, ছাত্র আন্দোলনে নিহতদের বিচার প্রক্রিয়া, ঢাকার শিশুদের শরীরে ভয়াবহ সীসা দূষণ এবং দেশের অর্থনীতি ও বাজার পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরু করছি কালের কণ্ঠের একটি প্রতিবেদন দিয়ে। পত্রিকাটির প্রধান শিরোনাম, সরকারে গেলে কি করবে BNP জানতে চাচ্ছেন, সরকারে গেলে কি করবে BNP জানতে চাচ্ছেন কূটনীতিকরা। খবরে বলা হচ্ছে, বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিদেশি কূটনীতিকরা বিএনপির ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে জানতে বিশেষভাবে আগ্রহী হয়ে উঠেছেন। এই আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে BNP ক্ষমতা গেলে তাদের অগ্রাধিকার কি হবে। এ নিয়ে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek রহমানের সঙ্গে সাম্প্রতিক কাতার, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের কর্মকর্তারা বৈঠক করেছেন। আলোচনায় উঠে এসেছে বিএনপির ৩১ দফা সংস্কার প্রস্তাব এবং আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে তাদের ভাবনা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিদেশিরা মনে করছেন আগামী নির্বাচনে বিএনপির জয়ের সম্ভাবনা রয়েছে এবং Tarek রহমানের নেতৃত্বে একটি নতুন দিনের সূচনা হতে পারে। গত বছর আওয়ামী লীগ সরকার পতনের পর এবং শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, তার অধীনে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। কূটনীতিকদের এই বৈঠকগুলো আন্তর্জাতিক মহলে Tarek রহমানের গ্রহণযোগ্যতা বৃদ্ধির প্রমাণ হিসাবে দেখা হচ্ছে। এখন নজর ফেরা যাক নির্বাচনের প্রস্তুতির দিকে। সমকালের প্রথম পাতার খবর, তফসিল ঘোষণা ডিসেম্বরে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য অনুরোধ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, পবিত্র রমজান মাস শুরুর আগেই যেন ভোট গ্রহণ সম্পন্ন করা হয় এবং পুরো প্রক্রিয়াটি একটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, নির্বাচনের তফসিল ডিসেম্বর মাসে ঘোষণা করা হবে এবং অক্টোবরের মধ্যেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন হবে। তিনি আরও উল্লেখ করেন, এবারের নির্বাচনে স্বচ্ছতা নিশ্চিত করা এবং সবার আস্থা অর্জন করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নির্বাচন কমিশন ইতিমধ্যে ভোটার তালিকা হালনাগাদ, ভোট কেন্দ্র চূড়ান্তকরণ এবং আইন সংশোধনের মতো কাজগুলো শুরু করেছে। এমনকি প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটের ব্যবস্থা করার উদ্যোগও নেওয়া হয়েছে। এবারের নির্বাচনে না ভোট ফিরিয়ে আনা, দলীয় প্রতীকে ভোট এবং ইভিএম বাদ দেওয়ার মতো কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের প্রস্তাবও রয়েছে। সেপ্টেম্বরেই ইউরোপীয় ইউনিয়নের একটি পর্যবেক্ষক দল বাংলাদেশে আসবে বলে জানা গেছে। নির্বাচনকে ঘিরে দলগুলোর প্রস্তুতি কেমন তা নিয়ে প্রথম আলো একটি প্রতিবেদন করেছে। তাদের প্রধান শিরোনাম, নির্বাচনমুখী হচ্ছে দলগুলো। প্রতিবেদনে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জুলাই ঘোষণাপত্র এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের সময়সীমাকে BNP স্বাগত জানালেও জামায়াত ইসলামী, এনসিপি ও ইসলামী আন্দোলনের মতো দলগুলো কিছুটা অসন্তোষ প্রকাশ করেছে।
এই দলগুলো নির্বাচন করে প্রশাসনকে নিরপেক্ষ করা এবং সবার জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি তুলেছে। তাদের মতে প্রশাসন এখনো পুরোপুরি পক্ষপাতহীন নয় এবং মাঠ পর্যায়ে একটি নির্দিষ্ট দলের প্রভাব রয়ে গেছে, যা সুষ্ঠু নির্বাচনের পথে বড় বাধা। তারা চায় নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি হোক। যদিও ভোটার সময়সীমা নিয়ে তাদের সরাসরি আপত্তি নেই, তবে পুরো প্রক্রিয়া নিয়ে তারা কিছুটা হতাশ। তাদের বক্তব্য, এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত ছিল। অন্যদিকে BNP দ্রুত নির্বাচন চায় এবং সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে। রাজনৈতিক খবরের এই পর্যায়ে যুগান্তরের একটি প্রতিবেদন তুলে ধরছি। পত্রিকাটির প্রধান শিরোনাম, ঐক্যবদ্ধ থাকুন যেন মুখ দেখাদেখি বন্ধ না হয়। লন্ডনে বিএনপির বিজয় র্যালি উপলক্ষে আয়োজিত এক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman দেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু গণতন্ত্রের বৃহত্তর স্বার্থে আলোচনার মাধ্যমে ঐক্য ধরে রাখতে হবে, যাতে দলগুলোর মধ্যে সম্পর্ক নষ্ট না হয়। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের রোডম্যাপ দেশের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ, আর এই সুযোগ কাজে লাগাতে পারলে দেশে আর ফ্যাসিবাদ ফিরে আসবে না। তিনি অভিযোগ করেন, আগের ফ্যাসিবাদী শাসনামলে বিরোধীদের ওপর হাজার হাজার মিথ্যা মামলা ও গুম হত্যার ঘটনা ঘটেছে। Tarek Rahman জানান, BNP 31 দফা সংস্কার প্রস্তাবের মাধ্যমে ভবিষ্যৎ সরকারের একটি রূপরেখা জনগণের সামনে তুলে ধরেছে এবং এটি বাস্তবায়নে তিনি জনগণের সহযোগিতা চেয়েছেন। এবার একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনার দিকে নজর দিব। The daily স্টারের প্রধান শিরোনাম, রামপুরায় বিজিবির গুলিবর্ষণের রূপরেখা। প্রতিবেদনে গত 19 জুলাই 2024-এ ঢাকার রামপুরা ও বনশ্রীতে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির গুলিতে 14 বছর বয়সী আশিকুল ইসলাম সহ কমপক্ষে 23 জন নিহত হওয়ার ঘটনা তুলে ধরা হয়েছে। ঘটনার দিন বিকেল 6টা 14 মিনিটে বনশ্রী জি ব্লকে একজন বিজিবি সদস্যকে গুলি চালাতে দেখা যায়, আর দ্বিতীয় গুলিতে আশিকুল নামের কিশোরটি মাটিতে লুটিয়ে পড়ে। তার বন্ধু শাহ আলমের চোখের সামনেই ঘটনাটি ঘটে। আশিকুল একটি বাড়িতে ঢোকার মুহূর্তে পিছন ফিরে তাকাতেই গুলিটি তার কানে লাগে এবং মাথার পাশ দিয়ে বেরিয়ে যায়। জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে বিজিবি সদস্যরা সেদিন শুট অন সাইট দেখামাত্র গুলির নির্দেশ পালন করেছিল। আশিকুলের মা জানান, অনেক কষ্টে তিনি ছেলেকে বড় করেছেন এবং ছেলের মৃত্যুর খবর শুনে তিনি মূর্ছা যান। ভিডিও ও ছবি বিশ্লেষণ করে গুলি চালানো কর্মকর্তা হিসেবে লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলামকে শনাক্ত করা হয়েছে। ছাত্র আন্দোলনের আরেকটি হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে খবর ছেপেছে নয়া দিগন্ত। তাদের প্রধান শিরোনাম, সাইদ হত্যার লাইভ ভিডিও। রংপুরে ছাত্র আন্দোলনের সময় আবু সাইদের গুলিবিদ্ধ হওয়া নিহত হওয়ার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইজন প্রত্যক্ষদর্শী সাক্ষ্য দিয়েছেন। একজন হলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিনা মুর্মু এবং অন্যজন এনটিভি সাংবাদিক AKM Mainul Haque. Rina Murmu আদালতে বলেন, তিনি নিজের চোখে দেখেছেন দুজন পুলিশ সদস্য আবু সাইদকে গুলি করে হত্যা করেছে। ছাত্রলীগ ও পুলিশের হামলার সময় সাইদ যখন দুই হাত প্রসারিত করে প্রতিবাদ জানাচ্ছিল, ঠিক তখনই তাকে গুলি করা হয়। অন্যদিকে এনটিভি সাংবাদিক মাইনুল হক জানান, তিনি ও তার সহকর্মী ঘটনার সময় লাইভ সম্প্রচারে ছিলেন এবং গুলির মুহূর্ত সহ পুরো দৃশ্যটি সরাসরি টিভিতে দেখানো হয়। তিনি বলেন, ভিডিও ফুটেজ স্পষ্ট দেখা যায় পুলিশ সাইদকে গুলি করছে এবং সে মাটিতে পড়ে যাচ্ছে। এই ফুটেজটি একটি পেন ড্রাইভে করে আদালতে জমা দেওয়া হয়েছে। সাক্ষ্য চলাকালে শেখ হাসিনার আইনজীবীরা ভিডিওটিকে এআই দিয়ে তৈরি বলে দাবি করলে আদালত তা নাকচ করে দেন। রাজনৈতিক ও সামাজিক খবরের পরে এবার একটি জনস্বাস্থ্য বিষয়ক খবর। Dhaka ট্রিবিউনের একটি প্রতিবেদনের শিরোনাম, আইসিডিডিআরবি এর গবেষণায় ঢাকার ৫ বছর কম বয়সী ৫০০ শিশুর মধ্যে ৯৮% শরীরেই সীসার অস্তিত্ব পাওয়া গেছে। ২০২২ থেকে ২০২৪ সাল পর্যন্ত পরিচালিত এই গবেষণায় এক ভয়াবহ চিত্র উঠে এসেছে। দেখা গেছে ২ থেকে ৪ বছর বয়সী প্রায় সব শিশুর রক্তেই ক্ষতিকর মাত্রায় সীসা রয়েছে। মার্কিন রোগ নিয়ন্ত্রণ সংস্থা সিডিসি যেখানে প্রতি লিটার রক্তে ৩৫ মাইক্রোগ্রাম কে নিরাপদ মাত্রা হিসাবে নির্ধারণ করেছে, সেখানে ঢাকার শিশুদের রক্তে এর গড় মাত্রা পাওয়া গেছে ৬৭ মাইক্রোগ্রাম, যা নিরাপদ মাত্রার প্রায় দ্বিগুণ। বিশেষ করে যেসব শিশু সীসা নির্ভর শিল্প কারখানার ১ কিলোমিটারের মধ্যে বাস করে, তাদের রক্তে সীসার পরিমাণ অন্যদের চেয়ে ৪৩% বেশি। গবেষকরা বলছেন, এটি একটি ভয়াবহ সতর্ক সংকেত, যা শিশুদের স্নায়ু ও মস্তিষ্কের বিকাশে মারাত্মক ক্ষতি করছে। আইসিডিডিআরবি এর নির্বাহী পরিচালক ডক্টর তাহমিদ আহমেদ বলেছেন, এখনই ব্যবস্থা না নিলে একটি প্রজন্মের ভবিষ্যৎ সীসা দূষণে ধ্বংস হয়ে যাবে। এবার দেশের অর্থনীতির দিকে তাকানো যাক। বণিক বার্তার প্রধান শিরোনাম, দেশে চাল উৎপাদনের তথ্য কতটা নির্ভরযোগ্য? প্রতিবেদনে বলা হয়েছে, এ বছর বোরো মৌসুমে ধানের ভালো ফলন হলেও গত ৩ মাস ধরে ধান চালের দাম বেড়েই চলছে। সরকার বলছে, সামনে আমন মৌসুমে ফসলের ক্ষতির আশঙ্কায় আগে থেকেই চাল আমদানি করা মজুদ নিশ্চিত করা হচ্ছে। তবে অনেক বিশেষজ্ঞ মনে করেন, দেশে চালের উৎপাদন ও মজুদের কোনো নির্ভরযোগ্য পরিসংখ্যান নেই, যার কারণ বাজার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। সরকার ৪ লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে এবং বেসরকারি খাতকেও ৫ লাখ টন আমদানির অনুমতি দিয়েছে। সরকারি গুদামে প্রায় ২১ লাখ টন খাদ্যশস্য মজুদ থাকার পরও বাজারে চালের দাম চড়া। বর্তমানে মিনিকেট চালের দাম ৮০ টাকায় পৌঁছেছে। ব্যবসায়ীরা বলছেন, বিদেশি চাল আসার আশঙ্কায় চাল কল মালিকরা এখন তাদের মজুত করা চাল বাজারে ছাড়ছেন। অনেকেই মনে করছেন, বাজারে সিন্ডিকেট এবং সরকারি নিয়ন্ত্রণের অভাবেই ভালো ফলনের সুফল মিলছে না। সবশেষে একটি ব্যবসায়িক খবর, the business স্ট্যান্ডার্ডের প্রধান শিরোনাম, বেক্সিমকো টেক্সটাইলসের জন্য সুযোগ, কারখানার পুনরায় চালু করার জন্য $২০ মিলিয়ন জাপানি চুক্তি। প্রায় ১০ মাস বন্ধ থাকা বেক্সিমকো টেক্সটাইলসের কারখানাগুলো আবার চালু হতে যাচ্ছে। একটি ত্রিপক্ষীয় চুক্তির আওতায় জাপানের রিভাইভাল প্রজেক্ট লিমিটেড $২০ মিলিয়ন বিনিয়োগ করবে, যা দিয়ে ইন্ডিটেক্সের মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডের জন্য পোশাক তৈরি হবে। এই উদ্যোগের প্রায় ২৫,০০০ শ্রমিকের কর্মসংস্থান হবে বলে আশা করা হচ্ছে। এই চুক্তির মাধ্যমে যে লাভ হবে তা দিয়ে বেক্সিমকোর প্রায় ৩৫,০০০ কোটি টাকার বিশাল ঋণ পরিশোধ করা হবে। বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয় এই উদ্যোগ নীতিগত সহায়তা দিবে, তবে সরকার নতুন করে কোনো ঋণ দিবে না বলে জানিয়েছে। এই উদ্যোগকে পুরোপুরি অর্থনৈতিক প্রয়োজন থেকে নেওয়া একটি পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। এর পিছনে কোনো রাজনৈতিক কারণ নেই।
আজকের জন্য এটুকুই। আশা করি বিস্তারিত আলোচনা আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
All right, today we are diving deep into Bangladesh, a nation of 170 million people that's at a massive crossroads. After a huge political upheaval, the country is facing some monumental choices about how to reckon with its past, how to create stability for its present, and really what kind of country it wants to be. So that's the big question, right? After all this change, which path does Bangladesh take? The decisions being made right now are literally going to set the course for an entire generation. So let's dig in and try to understand all the different forces at play here.
Okay, so here's how we're going to break this down. First, we'll look at the politics in transition. Then, the powerful nationwide call for justice. After that, the everyday crises that people are facing. And finally, we'll ask, what comes next?
All right, first up, politics in transition. And really, transition is the key word. You've got a brand new caretaker government whose only job is to get the country to a free and fair election. The stakes could not be higher. And you better believe the whole world has its eyes on this.
So how did we get here? Well, things have been moving incredibly fast. In 2024, the long-ruling Awami League government fell, a huge moment. A caretaker government, led by Nobel laureate Dr. Muhammad Yunus, was then put in place to basically steady the ship. And in July 2025, they laid out the plan, setting a date for the next big election, February 2026.
Now, you'd think everyone would be thrilled with a new election date, but it's already showing the cracks in the political scene. The main opposition party, the BNP, they're on board. They're already talking to diplomats, pushing their reform agenda. But, and this is a big but, other parties are tapping the brakes. They're saying, hold on, we need guarantees. We need to know this election will have a level playing field, something they feel has been missing for years.
And this quote from the BNP's acting chairman, Tarek Rahman, it tells you everything about how high the stakes are. When he calls for unity to make sure fascism never returns, he's not just using strong words. He's framing the entire struggle, telling his supporters that this election is more than just politics. It's about saving the country from what they see as a dark chapter.
And that kind of language, it's not coming out of nowhere. It's rooted in very real, very raw, and very recent events, which brings us to our next part, the massive countrywide call for justice. It's about reckoning with the violence and demanding accountability.
And this is where it gets incredibly difficult to talk about. The human cost has been just staggering.
I mean, just listen to this eyewitness account of the death of a 14-year-old boy, Ashikul Islam. Just a kid. And he was one of at least 23 people killed on a single day of protests in Rampura back in July of 2024.
When you try to find justice for victims like Ashikul, you immediately hit a wall of competing stories. On one hand, the official report from the old government said its forces didn't fire live rounds, period. But on the other hand, you have the UN, you have journalists, you have eyewitnesses, all saying the complete opposite, that security forces had shoot-on-sight orders and were responsible for the deaths.
But while some cases are a tangle of conflicting reports, others are just horrifyingly clear. Take the killing of a student protester named Abu Saeed. There's really no ambiguity about what happened. And you know why? Because the whole thing was broadcast live on the news.
The evidence here is just devastatingly clear. First, you have eyewitnesses who saw police shoot Abu Saeed while he was standing there peacefully protesting. Then you have a journalist confirming the whole thing went out live. And finally, the smoking gun. That actual video footage is now evidence before the International Crimes Tribunal. This case is being watched so closely because it's seen as a true test. Can the system actually deliver justice?
Okay, so while all this high-stakes political drama and these intense legal battles are playing out, the government has to deal with urgent, everyday crises, the kinds of problems that affect millions of people right now. Let's look at two of the biggest, one in public health and one in the economy. Just take a look at this number for a second: 98%. Let that sink in. That's the percentage of children under 5 in a recent study in Dhaka found to have dangerous levels of lead in their blood. It's a silent, invisible public health catastrophe that could impact an entire generation.
So what does that 98% actually look like? Well, the CDC considers 3.5 micrograms per deciliter to be the safe limit. The average level found in these kids in Dhaka was almost double that. Double. And for kids living near unregulated factories, it was even worse. Experts are ringing every alarm bell, saying this is causing irreversible brain damage.
Now, shifting to the economy, we've got a real puzzle. Bangladesh had a good rice harvest, and rice is the staple food there. So, why on earth have the prices been climbing for 3 months straight? It doesn't quite add up, does it?
Well, the answer seems to be a complicated mix of things. The official line from the government is that there's some uncertainty about the data, and they're worried about future floods, so they're importing rice to be safe.
But you talk to people on the street and they'll tell you they think it's artificial. They suspect powerful groups, these so-called syndicates, and big mill owners are hoarding rice on purpose to drive the price up.
So, with all these huge challenges, political, legal, economic, you have to ask, what comes next? Is there any good news? Well, in our last section, we're going to look at some early signs of what might be on the horizon. And amidst all the uncertainty, there are some genuine glimmers of hope. Take this number, 25,000. That's a huge number of jobs, and they're set to come back because one of the country's biggest employers, Beximco Textiles, is reopening factories that have been shut for almost a year. So how is this happening? It's a $20 million deal with a Japanese firm that's basically a lifeline. It's going to let Beximco start making clothes again for massive brands like Zara. But here's the really interesting part. The profits aren't going to shareholders. They're going to pay down the company's debt. And the new government is helping with policy, but, and this is key, they're not giving them any new loans. It's a subtle but important signal that the rules of the game might be changing.
So that brings us to the final massive question. As Bangladesh marches toward this critical election, it's performing an incredibly difficult balancing act. Can it deliver justice for the past, find stability for the present, and build a whole new political framework for the future, all at the same time? The path forward is anything but certain, but the direction it chooses right now will define the nation for years to come.